Chirodini tumi je amar। দীর্ঘ অপেক্ষার পর একে অপরকে তা বলতে পেরেছে আর্য আর অপর্ণা। গঙ্গাবক্ষে আর্য তার মনের কথা জানিয়েছে অপর্ণাকে। দুজনের এই রোমান্টিক মুহূর্ত দেখার অপেক্ষাতেই দিন গুনছিলেন দর্শকরা। এখন আর্য অপর্ণার বিয়ে দেখার জন্য উদ্গ্রীব তারা। কিন্তু সিরিয়ালে এত সহজে কি নায়ক নায়িকার বিয়ে হয়? আর্য অপর্ণারও হবে না। কাছে এসেও বারবার দূরে চলে যাবে তারা। ধারাবাহিকের নতুন প্রোমোতে সেরকমই ইঙ্গিত পাওয়া গিয়েছে। ধারাবাহিকে আসতে চলেছে বড় টুইস্ট। আর্য অপর্ণার ভালোবাসার পথে অনেক বাধা, সেই বাধা পেরিয়ে কি সারা জীবনের জন্য এক হতে পারবে তারা? গল্প নতুন ট্র্যাকে কি ঘটতে চলেছে চলুন জেনে নিই। ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে আর্য অপর্ণার প্রেম, গভীর প্রেম। অপর্ণা তার মনের কথা আগেই জানিয়েছিল আর্যকে, কিন্তু আর্য মনের কথা বলে উঠতে পারেনি। দেখা গিয়েছে যতবারই মনের কথা বলার চেষ্টা করেছে আর্য, তখনই কোনো না কোনো বাধা এসেছে। কখনো মীরা বা কিঙ্করের ষড়যন্ত্র, কখনো অপর্ণার চোখের সামনে ভেসে এসেছে কিছু ঘটনা, বলা ভালো পূর্বজন্মের স্মৃতি। একই সঙ্গে একটা প্রশ্ন রাজলক্ষ্মীকে। অপর্ণার মনে বারবার এই প্রশ্ন উঠেছে। আর্যকে বারবার জিজ্ঞেস করে উত্তর পায়নি সে। পরে আর্য সত্যিটা জানায় অপর্ণাকে। আর্যের প্রথম স্ত্রীর বিষয়ে জানতে পেরে প্রথমে ভেঙে পড়ে অপর্ণা। তারপরই দেখা যায় আর্যর অ্যাক্সিডেন্ট, অপর্ণা কিডন্যাপ হয়ে যাওয়া, সব মিলিয়ে দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। যদিও সেই দূরত্ব প্রথমে সরানোর চেষ্টা করে অপর্ণা, কিন্তু আর্য দূরত্ব আরো বাড়িয়ে দেয়। আর্য ভাবে সে হয়তো অপর্ণার যোগ্য নয়, তাদের কোনো ভবিষ্যৎ নেই, তাই অপর্ণার সঙ্গে দূরত্ব বজায় রাখে সে। অপর্ণাকেও স্পষ্ট জানিয়ে দেয় আর্য, অফিসের বাইরে তাদের আর কখনো দেখা করা হবে না। তাদের মধ্যে শুধু বস এবং কর্মীর সম্পর্কই থাকবে। আর্যের মুখে ভালোবাসার কথা শোনার বদলে বিচ্ছেদের কথা শোনার পর ভেঙে পড়ে অপর্ণা। এরই মধ্যে অফিস ট্যুরে বাকিদের সঙ্গে বাইরে যায় আর্য অপর্ণা। সেখানে গিয়ে দুজনের মন ফের কাছাকাছি আসে। আর্য সিদ্ধান্ত নেয় অপর্ণাকে সে মনের কথা জানাবে। গঙ্গাবক্ষে অপর্ণাকে মনের কথা জানায় আর্য। আকাশে লিখে দেন ভালোবাসি। আর তারপরই তাদের দুজনের দূরত্বের আগল ভেঙে যায়। আর্য অপর্ণার রোমান্টিক পর্ব দেখে স্বাভাবিকভাবেই খুশি দর্শকরাও, কিন্তু তারই মধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো দেখে মন খারাপ দর্শকদের। তাহলে কি ফের কাছাকাছি এসেও আলাদা হয়ে যাবে আর্য অপর্ণা? নতুন প্রোমোতে দেখা গেল আর্যকে তার বিপদে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায় অপর্ণা। আসলে ধারাবাহিকে দেখা যাবে অসুস্থ হয়ে পড়বে অপর্ণার বাবা, আর তাকে বাঁচানোর জন্য অর্থ দিয়ে সাহায্য করবে আর্য। অপর্ণা জানায় খুব তাড়াতাড়ি সেই ঋণ সে শোধ করে দেবে। সেই সময় আর্যর মুখে ভালোবাসার ঋণের কথা শোনা যায়। অপর্ণা জানায় ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না। আর দুজনের এই মুহূর্ত দেখে ফেলে অপর্ণার মা। সে জানতে পারে অপর্ণা আর্যর ভালোবাসার কথা। তারপরই দেখা যায় অপর্ণাকে চড় মারে তার মা।
আর স্পষ্ট জানিয়ে দেয় তাদের ভালোবাসা কখনোই পূর্ণতা পাবে না, কখনো তারা এই সম্পর্ক মেনে নেবে না। কিন্তু অপর্ণা জানিয়ে দেয় সে আর্যকেই ভালোবাসে। প্রোমো দেখে বোঝা যাচ্ছে আর্য অপর্ণার ভালোবাসার লড়াই শুরু হবে।
আপনি তো সব ঋণ মিটিয়ে দিয়েছেন, আমি সব টাকা শোধ করে দেবো।
আমি তোমার ভালোবাসার ঋণ কি করে শোধ করবো অপর্ণা?
ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভালোবাসা আজকে।
এর আগে ধারাবাহিকে দেখা গিয়েছে তারা সুন্দরী মায়ের ভবিষ্যৎবাণী। সে জানিয়েছিল বড় ঝড় উঠবে, যে ঝড়ে তছনছ হয়ে যাবে সবকিছু। নতুন প্রোমো কি সেই ঝড়েরই ইঙ্গিত দিল? যদিও গল্পের এই ট্র্যাক একেবারেই পছন্দ করছেন না দর্শকরা। প্রোমো সামনে আসার পর থেকেই দর্শকদের মন্তব্যে কমেন্ট বক্স ভরে গিয়েছে। বেশিরভাগ দর্শকদের একটাই মন্তব্য, এখনই কেন এই ট্র্যাক আনা হলো? দর্শকরা আর্য অপর্ণার প্রেম দেখতে চাইছেন, গোপন প্রেম। অনেকে বলছেন এসব না দেখিয়ে অন্য কিছু দেখানো যেত। কেউ লিখছেন নেগেটিভিটি আনলে টিআরপি কমে যাবে। আবার কেউ বলছেন বিয়ের ট্র্যাক না দেখিয়ে এখন তাদের লুকিয়ে প্রেম দেখানো হোক। তবে প্রোমো দেখে যা মনে হলো, গল্পে আরো বড় বড় টুইস্ট আসতে চলেছে। আর্য অপর্ণার বাবা মা তাদের সম্পর্ক মেনে নেবে কিনা সেটা তো একটা বড় প্রশ্ন বটেই। একই সঙ্গে আরো একটা প্রশ্ন উঠছে, অপর্ণার পূর্বজন্মের স্মৃতি সামনে আসার পর কি হবে? সেই স্মৃতিতে কি আর্যই ভিলেন? রাজলক্ষ্মীর সঙ্গে কি হয়েছিল? অপর্ণা সেই স্মৃতি স্পষ্ট হলে কি আর্যর থেকে দূরে সরে যাবে সে? সেই ঝড়ের কথাই কি বলতে চেয়েছে তারা সুন্দরী মা? উত্তর পেতে ধারাবাহিকের আগামী পর্বগুলোতেই চোখ রাখতে হবে। সন্ধ্যে 6:30টায় জি বাংলা দেখা যাচ্ছে chirodini tumi je amar। টিআরপি তালিকায় 1 থেকে 10-এর মধ্যেই রয়েছে এই ধারাবাহিক। আর্যর ভূমিকায় অভিনয় করছেন জিতু কমল এবং অপর্ণার ভূমিকায় দিতিপ্রিয়া। সম্প্রতি ধারাবাহিকের নায়ক নায়িকার মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। জিতু কমলের বিরুদ্ধে অপ্রীতিকর মেসেজ পাঠানোর অভিযোগ তুলেছিলেন দিতিপ্রিয়া। জিতু আবার সেই সব মেসেজের স্ক্রিনশট শেয়ার করলে বিতর্কও তৈরি হয়। ধারাবাহিক বন্ধ হওয়ার গুঞ্জনও শোনা যায়। যদিও দুজনের মধ্যে সেসব ঝামেলা মিটে গিয়েছে এবং তারা একসঙ্গেই চুটিয়ে কাজ করছেন।